প্রিয় ছাত্রছাত্রী, আমি আগের ভিডিওতে ত্রিকোণমিতির যে 5 নম্বর চ্যাপ্টার তার বেসিক কনসেপ্ট এবং 8 নম্বর পর্যন্ত অঙ্ক করিয়েছিলাম। এই ভিডিওতে আমি 8-এর পর অর্থাৎ 9 থেকে অঙ্ক করাবো। 9 নম্বরে বলছে যদি tan theta plus sec theta equals to e to the power x হয় তবে কস থিটার মান সমান কী হবে? সেটা ক্যালকুলেট করে আমায় দেখতে হবে যে e to the power x plus e to the power minus x by 2 না 2 by e to the power x plus e to the power minus x হয়, না e to the power x minus e to the power minus x by 2 হয়, না option D e to the power x minus e to the power minus x by e to the power x plus e to the power minus x হয়। চলো তাহলে ক্যালকুলেট করে দেখা যাক। তাহলে দেখো 9 নম্বরে বলেছে যে tan theta plus sec theta সমান e to the power x। তাই এটাকে আমরা যেহেতু সেক থিটার সঙ্গে ট্যান থিটার একটা রিলেশান আছে, সেখানে সেক থিটাটা আগে হয়, তাই আমরা এটাকে সাজিয়ে নেব যে sec theta plus tan theta equals to e to the power x কিছুই নয়, এটা একটা এক্সপোনেনশিয়াল ফাংশান বলা হয় ই টু the পাওয়ার এক্সকে, যেখানে ই এর মান হচ্ছে ই টু the power x. এটা সম্বন্ধে যদি তোমরা জানতে চাও এটাকে বলা হয় exponential function, EXPONENTIAL, exponential function, যেখানে ই হচ্ছে কি না টু, ই এর মান হচ্ছে 2 আর 3-এর মিডিলে থাকে, 2 less than e less than 3, particular কোনো হয় না, 2 আর 2-এর থেকে বড় 3-এর থেকে ছোট। ই টু the power x এই ধরনের ফাংশানকে বলা হয় এক্সপোনেনশিয়াল ফাংশান। তো দেখো এবার sec theta plus sec theta tan থিটার মধ্যে ক্লাস 10-এ তোমরা একটা রিলেশান শিখেছো, কি রিলেশান না sec square theta minus tan square theta equals to 1। এটাকে এবার দেখো এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের ফর্মুলা যদি তোমরা ফেলে দাও তাহলে কি দাঁড়াচ্ছে, sec theta plus tan theta into sec theta minus tan theta equals to 1। এবার দেখো সেক থিটা প্লাস ট্যান থিটার মান 1 নম্বরে কত আছে ই টু the power x, তাহলে এখানে ই টু the power x বসিয়ে দাও, ইন্টু তোমার পড়ে আছে কি না sec theta minus tan theta equals to 1। এখান থেকে আমরা কি পাচ্ছি, এই sec theta minus tan theta সমান ই টু the power extra চলে যাবে এদিকে, অর্থাৎ 1 by e to the power x হয়ে যাবে। তাহলে আমার কি দাঁড়ালো না sec theta minus tan theta equals to 1 by e to the power x। এবার আমরা জানি 1 by x to the power n থাকলে equals to x to the power minus n হয়, এটা আমরা সূচকের নিয়মে জানি। দেওয়ার পর আমরা এটাকে কি লিখবো, sec theta minus tan theta equals to e to the power minus x। এটা হচ্ছে 2 নম্বর। এবারে লক্ষ্য করো যে তোমাদের যেটা 1 নম্বর আছে কি না sec theta plus tan theta equals to e to the power x, আর 2 নম্বর আছে কি sec theta minus tan theta সমান e to the power minus x। 1 নম্বর আর 2 নম্বর যদি যোগ করি তাহলে সেক থিটা সেক থিটা বাম পক্ষের যোগ হবে, sec theta sec theta 2 sec theta, tan theta minus tan theta কেটে গেল, আর কি হবে equals to e to the power x plus e to the power minus x। তাহলে আমাদের কি লিখবো না 1 নম্বর যোগ 2 নম্বর ইমপ্লাই।
তাহলে কি হয়ে গেল দেখো, সেক থিটার সঙ্গে তোমার এখানে সেক থিটার যোগ হয়ে গিয়ে কত হয়ে গেল? 2 sec theta, 2 sec theta। আর এই ট্যান থিটা আর মাইনাস ট্যান থিটা কেটে গেল, ইকুয়ালস টু তোমার হলো e to the power x plus e to the power minus x। এই যে ডান পক্ষে ই টু the power x আর এদিকে ডান পক্ষে e to the power minus x যোগ হয়ে গেল। দেয়ারফোর which imply এটা কি হলো? টু বাই কস থিটা হয়ে গেল। 2 by cos theta equals to e to the power x plus e to the power minus x হলো। দেয়ারফোর এখান থেকে আমরা কি পেলাম? Therefore cos theta equals to আমরা কি পেলাম না, কস থিটাটা এখানে চলে গেল, সমান কি পাচ্ছি দেখো, টু বাই মানে টু এর নিচে এই ই টু the power x R e to the power minus x পার্টটা চলে আসবে। তাহলে টু এর নিচে কি হবে? E to the power x plus e to the power minus x। তাহলে কস থিটার ভ্যালু কত হলো? কস থিটার ভ্যালু হলো 2 by e to the power x plus e to the power minus। বুঝতে পারলে ব্যাপারটা? এই যে কস থিটাটা চলে গেল এই জায়গায় আর এ চলে এলো কস থিটার জায়গায়, তাহলে কস থিটা সমান কত হয়ে গেল? 2 by e to the power x plus e to the power minus x। তাহলে আমরা দেখি অপশনে আছে কিনা আনসারটা, যে 2 by e to the power x plus e to the power minus x। তো দেখো অপশান বিতে দেখো আমাদের আছে যে কস থিটার মান হচ্ছে 2 by e to the power x plus e to the power minus x, অর্থাৎ নয়ের আনসার হলো অপশান বি। এরপর দশেরটা দেখো বলেছে sine 45 degree cos 65 degree plus sine 135 degree cos 115 ডিগ্রির মান কত? তাহলে আমাকে আগে ক্যালকুলেট করে দেখতে হবে যে sine 45 cos 65 আর সাইন 135 আর কস 115-এর মান কত, সেটা ক্যালকুলেট করে দেখতে হবে। চলো দেখা যাক। তো দেখো আমি অঙ্কটা লিখে নিলাম 10 নম্বরে যে sine 45 cos 65 plus sine 135 into cos 115 degree। এবার লক্ষ্য করো এই দুটো হচ্ছে সূক্ষ্মকোণ আছে, তাহলে এই দুটোকে আমরা কিছু করবো না, এখানে জাস্ট কি করবো, সাইন 45-এর মানটা বসিয়ে দেবো, কত? 1/√2, আর এখানে পড়ে আছে তোমার cos 65 degree plus sine 135 ডিগ্রিটাকে আমরা কি লিখতে পারি না 90 ডিগ্রি প্লাস 45 ডিগ্রি। আর কস 115টাকে দেখো, 115টাকে দুরকমভাবে লেখা যায়, 90 ডিগ্রি প্লাস 25 ডিগ্রি লেখা যায়, আবার 180 ডিগ্রি মাইনাস 65 ডিগ্রি লেখা যায়। দুরকমভাবে তোমার 115টাকে লেখা যায়, দুরকমভাবে লেখা যায়। একটা হচ্ছে 90 প্লাস 25, আর একটা হচ্ছে বলেছি যে যে কোনো কোণ তার থেকে ছোট থেকে তার দিকে যায়, অর্থাৎ 90 প্লাস হতে পারে বা তার থেকে বড় মানে 90-এর গুণিতক কত 180, তাহলে 180 মাইনাস 65। লক্ষ্য করে দেখো এখানে তোমাদের 65 আছে, তার মানে আমাদের কি লিখতে হবে 180 মাইনাস 65, অর্থাৎ 180 না লিখে আমরা কি লিখবো 2 into 90 degree minus 65 degree. বোঝা গেল ব্যাপারটা কেন দুরকমভাবে হয়। যদি এখানে 25 থাকতো তখন প্রথমেরটা লিখতাম, যেহেতু এখানে তোমার 65 আছে তাই দ্বিতীয়টা লিখলাম।
তাহলে equals to 1 by root 2 cos 65 degree plus, এবার দেখো এইটা কোন পাদে আসছে সেটা লক্ষ্য করে দেখো, আমার পাদের যে হিসাব আছে করতে হবে। এখানে 90-এর পাশে কিছু নেই মানে 1 আছে, তাহলে 1 প্লাস মানে দ্বিতীয় পাদ, দ্বিতীয় পাদে সাইন পজিটিভ, তাহলে প্লাস চিহ্ন হলো। এবার এখানে কিছু নেই মানে কত আছে, 1 আছে, একটা কি একটা অযুগ্ম, তাই সাইনের পূরক বসবে, মানে কত বসবে না cos 45 degree. আমি যে বেসিক কনসেপ্ট থিওরি বলেছিলাম সেখানে বলে দেওয়া আছে যে প্রথমে কনসিডার করতে হবে পাদ, পাদটা এখান থেকে স্টার্ট হয় গণাটা, যে একটা ক্রস টানবে সেখানে এখান থেকে এক প্লাস মানে সামনের পাদে, এটা আমার কোন পাদ, দ্বিতীয় পাদ, দ্বিতীয় পাদে সাইনকে প্রশ্ন করো তুমি প্লাস না মাইনাস, সে উত্তর দিল প্লাস। এবার 90-এর পাশে কিছু নেই মানে 1 আছে, একটাকে প্রশ্ন করো তুমি যুগ্ম না অযুগ্ম, সে বললো অযুগ্ম, অযুগ্ম হলে সাইনের পূরক কস থিটা মানে এখানে 45 ডিগ্রি। সিমিলারলি দেখো এখানে আছে কত 2 ইন্টু 90 ডিগ্রি, তাহলে এখান থেকে স্টার্ট হচ্ছে 1 2 মাইনাস মানে কি ব্যাক করছে 2 ইন্টু 90 ডিগ্রি। দেখো আবার যদি আলাদা করে তোমাদের দেখায়, এখান থেকে স্টার্ট হয় 1, এটা 1 আর এটা 2, তাহলে 1 2 এটা সামনে প্লাস হলে এদিকে যেত, কিন্তু এখানে কি আছে মাইনাস, মানে কি করছে না ব্যাক করছে, তার মানে এই 2 ইন্টু 90 ডিগ্রি মাইনাস 65টা কোথায় আছে, দ্বিতীয় পাদে আছে। দ্বিতীয় পাদে কসকে প্রশ্ন করো তুমি পজিটিভ না নেগেটিভ, সে উত্তর দিল আমি নেগেটিভ, কারণ কস হচ্ছে চতুর্থ পাদে পজিটিভ, তাহলে মাইনাস চিহ্ন দাও। 2কে প্রশ্ন করো তুমি যুগ্ম না অযুগ্ম, সে বললো আমি যুগ্ম, যুগ্ম হলে কি হয় অপরিবর্তিত থাকে, অর্থাৎ কসটা কসই হবে, আর এখানে থিটা মানে 65 ডিগ্রি বসে যাবে। একটু বেসিক কনসেপ্টে যারা যে থিওরির যে ভিডিওটা আমার আছে সেই ভিডিওটা যারা এখনও দেখতে পারো না তারা অবশ্যই দেখে নাও, নাহলে এখানে অঙ্কগুলো তোমরা বুঝতে পারবে না। সেই বেসিক কনসেপ্টে আমি এই সূত্রগুলো বুঝিয়েছি, সেখানে বিভিন্ন এক্সাম্পল দিয়ে তোমাদেরকে বুঝিয়েছি। তাহলে প্লাস মাইনাসে মাইনাস হয়ে গেল, cos 45 মানে হচ্ছে 1/√2 ইন্টু cos 65 degree. তাহলে প্লাস মাইনাসে কি 1/√2 cos 65, এখানে 1/√2 cos কেটে গেল, ইকুয়ালস টু আনসারটা কত হলো না 0। তো দেখো 10 নম্বরের যে অঙ্কটি ছিল sine 45 degree cos 65 degree plus sine 135 degree cos 115 degree এর মান অপশান এ 0। তাহলে 10-এর উত্তর হচ্ছে অপশান এ 0। এরপর দেখো খুব ইম্পর্টেন্ট অঙ্ক, এর প্রসিডিওরটাকে তোমরা একটু ফলো করবে। বলেছে 11 নম্বরে ট্যান থিটা সমান 5/12 এবং সাইন থিটা ঋণাত্মক হলে কস থিটার মান কত হবে। ট্যান থিটা 5/12 এবং সাইন থিটা ঋণাত্মক হলে কস থিটার মান কত হবে। খুবই ইম্পর্টেন্ট অঙ্ক, এটি একটি নতুন টাইপের অঙ্ক, যেটা ভালো করে বোঝো যে আমি প্রসিডিওরটা কি বলছি। চলো তাহলে দেখায়। তো দেখো তোমাদের বলে দিয়েছে ট্যান থিটা 5/12 সাইন থিটা ঋণাত্মক। এখানে আগে দেখো তোমাকে বুঝতে হবে যে থিটাটা কোন পাদে আছে। প্রথম প্রশ্ন হচ্ছে থিটা কোন পাদে আছে, সেটা আগে তোমাকে আইডেন্টিফাই করতে হবে কোন পাদে আছে।
এই ধরনের প্রশ্নে অনেক সময় থিটা কোন পাদে আছে সেটা বলে দেওয়া থাকে, কিন্তু এখানে তোমায় দেখতে হবে। এবার দেখো কোন পাদে আছে সেটা হচ্ছে তোমার চিহ্ন দিয়ে বুঝতে হবে। ট্যান থিটাটা মান কত? 5-এর 12। 5-এর 12 কোনো চিহ্ন নেই মানে কি ধনাত্মক, আর সাইন থিটা কি ঋণাত্মক। এবার দেখো তুমি যে পাদের যে এটা আছে ছবিটা আঁকো। এবার দেখো ট্যান থিটা ধনাত্মক আছে, তাই তো? ট্যান থিটা ধনাত্মক কোথায়? প্রথম পাদে তো সবাই ধনাত্মক, আর তৃতীয় পাদে ধনাত্মক। সাইন থিটা কি আছে? ঋণাত্মক। সাইন থিটা কোথায় ঋণাত্মক? তৃতীয় পাদে আর চতুর্থ পাদে। তাহলে দুজনের কমন পার্ট কোথায় হলো না তৃতীয় পাদ। বোঝা গেল? কমন পাদ কি হলো? তৃতীয় পাদ হলো। ট্যান থিটা প্রথম আর তৃতীয়তে ধনাত্মক, সাইন থিটা তৃতীয় আর চতুর্থতে ঋণাত্মক। তাহলে দুজনের কমন পার্ট কোথায় হলো না তৃতীয় পাদ। তাহলে থিটা কোন পাদে আছে? থিটা হচ্ছে তোমার তৃতীয় পাদে অবস্থিত। একটু লিখে তোমাদের বোঝার সুবিধার জন্য করাচ্ছি, তোমাদের মাল্টিপল চয়েস মানে ওএমআর শিটে প্রশ্নের উত্তর দেবে তখন এত লেখার দরকার নেই, তোমাদের বোঝার জন্য লিখছি। তাহলে আমরা কি লিখবো? যেহেতু ট্যান থিটা ধনাত্মক, যেহেতু ট্যান থিটা তোমার ধনাত্মক, তাহলে আমরা লিখবো যেহেতু ট্যান থিটা ধনাত্মক এবং সাইন থিটা ঋণাত্মক, দেয়ারফোর থিটা তৃতীয় পাদে অবস্থিত। বোঝা গেল? আমি বুঝিয়ে দিয়েছি যে কেন তৃতীয় পাদে অবস্থিত, কারণ দুজনের কমন পাদ, থিটা তৃতীয় পাদে অবস্থিত। এরপরে করণীয় তোমার যে মানটা দেওয়া আছে তার সঙ্গে কার রিলেশান আছে, ট্যান থিটার সঙ্গে কার রিলেশান না সেক থিটা। আমরা জানি সেক থিটা ইকুয়ালস টু, ছোটোবেলায় যেটা শিখেছো, sec theta equals to 1 plus tan square theta. Sec theta equals to কি 1। এই ধরনের রিলেশান, মানে ট্যান থিটার সঙ্গে cot theta 1 by cot theta এটা নয় যে সেক থিটার সঙ্গে ট্যান থিটার সঙ্গে কার রিলেশান না সেক থিটা। যেরকম সাইন থিটার সঙ্গে কস থিটা, কারণ সাইন থিটা সমান রুট আন্ডার তোমার 1 মাইনাস কস স্কোয়ার থিটা, সেরকম সেক থিটা সমান root under 1 plus tan square theta. এবার লক্ষ্য করে দেখো থিটাটা তৃতীয় পাদে আছে, তাহলে থিটা যদি তৃতীয় পাদে থাকে তাহলে সেক থিটাটা পজিটিভ না নেগেটিভ? তৃতীয় পাদে সেক থিটা নেগেটিভ, তাহলে এখানে একটা নেগেটিভ চিহ্ন দিতে হবে, যেটা ক্লাস 10-এ তোমাদের ছিল না। ক্লাস 10-এ সবই এখানে পজিটিভ হতো, কারণ ক্লাস 10-এ থিটার মান সূক্ষ্মকোণ হতো, কিন্তু থিটাটার মান এখানে কি আছে এমন একটা মান সেটা বলে দেওয়া নেই, কিন্তু থিটাটা তৃতীয় পাদে আছে, তা তৃতীয় পাদে সেক থিটা নেগেটিভ, তাই minus root under 1 plus tan square theta. এই প্রসিডিওরটা তোমরা ফলো করবে। যদি থিটা কোন পাদে বলে দেয় তাহলে প্রথম যে থিটা কোন পাদে অবস্থিত সেই যে ক্যালকুলেশনটা করলাম এটা দরকার নেই, আর যদি না বলে দেয় তাহলে বের করতে হবে। তাহলে তারপর আরেকটা কি টেকনিক, যেটা দেওয়া আছে তার সঙ্গে কি রিলেশন। যদি সাইন থিটা দেওয়া থাকতো তাহলে তুমি কস থিটার মান বের করতে, এইভাবে আর কি। তাহলে এখানে করে ফেলো, এখানে কি হবে? 1 plus tan square theta, tan থিটার মান কত? 5-এর 12, তাহলে 5-এর 12 তার হোল স্কোয়ার, তাহলে ইকুয়ালস টু কত হলো? মাইনাস রুট আন্ডার 1 প্লাস 5-এর স্কোয়ার মানে 25, 12 স্কোয়ার মানে 144, তাহলে ইকুয়ালস টু তোমার কি দাঁড়াচ্ছে? মাইনাস রুট আন্ডার 144 লসাগু হয়ে গেল, তাহলে 144 ইন্টু 1 করলে 144 প্লাস এখানে 25 পড়ে আছে, তাহলে equals to minus root under এই দুটো 144 আর 25 যোগ করলে 169 বাই 144, তাহলে সেক থিটার মান কত হলো? মাইনাস 13, 169 মানে হচ্ছে রুট আন্ডার 169 মানে 13, আর রুট আন্ডার 144 মানে হচ্ছে 12। দেওয়ার পর তোমার সেক থিটা পেয়ে গেলাম। দেওয়ার পর তোমাদের প্রশ্নে চেয়েছে কার মান? কস থিটার মান। কস থিটার সঙ্গে সেক থিটার কী রিলেশান? যে কস থিটা সমান হচ্ছে 1 বাই সেক থিটা, তার মানে তোমার সেক থিটার যে মান এলো তার অনন্য, মানে মাইনাস 13 বাই 12 ছিল, হয়ে যাবে কত? 12 বাই 13। বোঝা গেল? মানে কস থিটা সমান 1 বাই সেক থিটা, তার মানে হচ্ছে তোমার সেক থিটার যে মানটা বেরিয়েছে সেটা কত? মাইনাস 13 বাই 12, মানে অনন্য 1 বাই সেক থিটা অনন্য মানে হচ্ছে মাইনাস 12 বাই 13। চলো তাহলে 11 নম্বরে আমরা দেখি যে মাইনাস 12 বাই 13 কোন অপশানে আছে। তো দেখো 11 নম্বর যে অঙ্কটা আছে তার অপশান বি মাইনাস 12 বাই 13 আছে। 11 নম্বর যে অঙ্কের আনসার হচ্ছে অপশান বি মাইনাস 12 বাই 13। এরপর 12 নম্বরে বলেছে cos theta by sine 90 degree plus theta plus sine minus theta by sine 180 degree plus theta minus tan 90 degree plus theta by cot theta এর মান কত? তো এটি ক্যালকুলেট করে আমাকে দেখতে হবে যে এর মান 12 নম্বরে এর মান কত হয়। চলো তাহলে করে দেখা যাক। তো 12 নম্বর যে অঙ্কটি আছে তোমার কি cos theta by sine 90 degree plus theta plus sine minus theta by sine 180 degree plus theta minus tan 90 degree plus theta by cot theta. তো দেখো প্রথমে এই উপরে যে কস থিটাটা পড়ে থাকলো আর sine 90 degree plus theta বারবার বলেছি 90-এর পাশে কিছু নেই মানে 1 আছে, তাহলে এখান থেকে কাউন্ট ডাউন স্টার্ট হয়, তাহলে 1 প্লাস মানে দ্বিতীয় বাদে সাইনটা কি? সাইন হচ্ছে পজিটিভ, পজিটিভ চিহ্ন আমরা দিই না, 90-এর পাশে কিছু নেই মানে 1 আছে, একটা অযুগ্ম, তাই সাইনের পূরক বসবে, সাইনের পূরককে না কস থিটা বসে গেল, প্লাস সাইন মাইনাস থিটা আমরা যে বেসিক কনসেপ্টের থিওরি ছিল সেখানে আমরা বুঝিয়েছি সাইন অফ মাইনাস থিটা মানে হচ্ছে মাইনাস সাইন থিটা। এবার sine 180 degree plus theta, 180টাকে আমরা কি লিখতে হবে? 90-র মাল্টিপল মানে 2 into 90 degree plus theta হয়ে গেল, minus tan 90 degree plus theta, আবার দেখো 1 নম্বর প্লাস থিটা মানে হচ্ছে দ্বিতীয় পাদ, দ্বিতীয় পাদে ট্যানকে প্রশ্ন করো তুমি পজিটিভ না নেগেটিভ, সে বললো আমি নেগেটিভ, আর 90-এর পাশে কিছু নেই মানে 1 আছে, একটা যুগ্ম না অযুগ্ম? অযুগ্ম, অযুগ্ম হলে কি হয় ট্যানের পূরক বসবে মানে কট থিটা বসবে। বোঝা গেল? এই যে সূত্রটা বলছি বারবার বলছি, যারা বেসিক কনসেপ্টের যে আমার যে ভিডিও আছে সেই ভিডিও যদি না দেখে থাকো সেই ভিডিও লিঙ্ক আমি ডিসক্রিপশান বক্সে দিয়ে দেবো, অবশ্যই দেখে নেবে, কারণ বেসিক কনসেপ্টের ভিডিও ছাড়া এই অঙ্কগুলো তোমরা একদমই বুঝতে পারবে না, তাই বেসিক কনসেপ্টটা অবশ্যই বোঝো। আর নিচে কট থিটা পড়ে থাকলো, তাহলে কস থিটা কস থিটা কেটে গেল, এখানে 1 হলো। এবার দেখো এখানে রেখে দাও, এখানে হচ্ছে মাইনাস সাইন থিটা হলো, আর এখানে দেখো কত আছে না 2 গুণিতক আছে, তাহলে 1 2 প্লাস, 1 2 প্লাস মানে তৃতীয় পাদ, তৃতীয় পাদের সাইন কি নেগেটিভ, নেগেটিভ চিহ্ন হলো দুইটা যুগ্ম না অযুগ্ম, যুগ্ম, তাহলে তোমার সাইনটা সাইনই থাকবে, অপরিবর্তিত থাকবে, যুগ্ম হলে অপরিবর্তিত থাকে। আমার যে সূত্র আমি শিখিয়েছিলাম সেখানে বলেছিলাম যে কোন পাদে প্রথমে দেখতে হবে, তৃতীয় পাদে, তৃতীয় পাদের জন্য এটা নেগেটিভ হলো, আর দুইটা যদি গুণিতক যেটা আছে সেটা যুগ্ম, তাই সাইনটা অপরিবর্তিত আছে। এবার এখানে দেখো মাইনাসে মাইনাসে প্লাস হয়ে গেছে, আর cot theta by cot theta, তাহলে cot theta by cot theta দুটো কেটে গেল, minus sine theta minus sine theta কেটে গেল, তাহলে কত হলো এখানে 1, তারপরে দুটো কেটে গিয়ে 1, আর তারপরেও দুটো কেটে গিয়ে 1, মানে আনসার কত হলো না 3। তাহলে 12 নম্বর অঙ্কের আনসার কত হলো 3। তাহলে দেখো তোমরা 12 নম্বর যে অঙ্কটি ছিল তার অপশান সি হচ্ছে 3 আনসার, তাহলে অপশান সি হচ্ছে রাইট আনসার, অপশান সি 3 আছে। দেখো 12 নম্বর যে অঙ্কটা ছিল তার অপশান সিতে 3 আছে, তার মানে 12-র আনসার হচ্ছে অপশান সি। এরপর দেখো 13 নম্বর যে অঙ্কটা বলেছে cos 2 pi plus alpha into cosec pi minus alpha into tan pi by 2 plus alpha sec pi by 2 plus alpha sine 3 pi by 2 minus alpha, আর তোমার আছে cot 2 pi minus alpha. তো এই যে অঙ্কটা আছে এর আনসার কী হবে সেটা আমাদের দেখতে হবে। তো ক্যালকুলেট করে দেখা যাক। তো যাদের বই নেই অবশ্যই প্রশ্নটাকে তোমরা 13 নম্বর যে প্রশ্নটা করাচ্ছি অবশ্যই খাতায় নোট ডাউন করে নাও। চলো তাহলে ক্যালকুলেট করে দেখা যাক। তো দেখো এই ধরনের অঙ্ক পাই দিয়ে যখন থাকবে, অবভিয়াসলি এটি কি রেডিয়ানে আছে, তো অনেকে ধারণা এটিকে ষষ্ঠিক মানে পায়ের জায়গায় আমরা 180 লিখে দেবো। তো এটা কোনো মতেই ষষ্ঠিক মানে নিয়ে যাওয়া যাবে না। তোমরা যেটা করবে সেটা হচ্ছে আমরা কি করি, আমরা হচ্ছে এন গুণিতক 90 ডিগ্রি করি, তার মানে 90 ডিগ্রির গুণিতক করি। তো তাহলে তোমাকে এখানে 90 ডিগ্রি মানে কত, 90 ডিগ্রি মানে হচ্ছে পাই বাই 2। তাহলে এখানে যে অঙ্কগুলো আছে সব পাই বাই 2 এর গুণিতক করতে হবে। তো দেখো একটা জিনিস লক্ষ্য করে দেখো যে পাই মানে কি, পাই মানে হচ্ছে 2 ইন্টু পাই বাই 2, তার মানে যেখানে যেখানে পাই থাকবে সেখানে তোমরা লিখবে 2 ইন্টু পাই বাই 2, ব্যাস এইটা অ্যাপ্লাই করলেই তোমার হয়ে যাবে। যেরকম ধরো প্রথমে যেখানে যেখানে পাই বাই 2 এর গুণিত, যেরকম ধরো 2 পাই আছে, তো পাই মানে কত 2 ইন্টু পাই বাই 2, তাহলে 2 পাই এখানে 2 মাল্টিপ্লাই হলে এখানেও 2 মাল্টিপ্লাই হবে, তাহলে 2 2 যা 4, তার মানে এখানে হয়ে যাবে 4 into pi by 2, 4 into pi by 2 plus alpha. Cosec তোমার পাই আছে, পায়ের জায়গায় তাহলে কি বসবে 2 into pi by 2 minus alpha. আর এদিকে লক্ষ্য করো ট্যানের কি গুণিতক পাই বাই 2 আছে, তাই এটিকে কনসিডার করার দরকার নেই, এটা সূত্র ফেলে দাও। তাহলে পাই বাই 2 মানে পাই বাই 2 এর পাশে কিছু নেই মানে 1 আছে, তাহলে এখান থেকে 1, 1 প্লাস মানে দ্বিতীয় বাদ, দ্বিতীয় বাদে ট্যান নেগেটিভ, পাই বাই 2 এর আগে কিছু নেই মানে 1 আছে, একটা অযুগ্ম, তাই ট্যানের পূরক বসবে কত সেটা কট, তাহলে কট আলফা বসে গেল।
নিচে দেখো আবার দেখো পাই বাই টু পাশে কিছু নেই মানে এক আছে, এক প্লাস দেখো এক প্লাস এক তো এই লাইনটা, তাহলে এক প্লাস মানে হচ্ছে কি দ্বিতীয় পাদ, দ্বিতীয় পাদে সেককে প্রশ্ন করো, সে বলছে আমি নেগেটিভ, তাহলে মাইনাস। পাই বাই টু এর পাশে কিছু নেই মানে এক আছে, একটা যুগ্ম না অযুগ্ম, অযুগ্ম, তাহলে সেকের পূরককে কোসেক, তার মানে কত বসবে না কোসেক আলফা। এখানে দেখো 3 ইন্টু পাই বাই টু আছে, মানে পাই বাই টু এর 3 গুণিতক, তাহলে এখান থেকে স্টার্ট, আবার আমি ছবিটা আলাদা করে করছি, এক এখান এটা হচ্ছে এক, তাহলে স্টার্ট হচ্ছে দেখো 3 গুণ, তাহলে 1 2 3, প্লাস হলে সামনে যেহেতু মাইনাস আছে মানে ব্যাক করেছে, ব্যাক করেছে মানে তৃতীয় পাদ। সাইনকে প্রশ্ন করো তৃতীয় পাদে তুমি পজিটিভ না নেগেটিভ, সে বললো আমি নেগেটিভ, মাইনাস, তিনটা যুগ্ম না অযুগ্ম, তাহলে সাইনের পূরক কত বসবে কস আলফা। সূত্রটা আমি বুঝিয়েছি আমার বেসিক কনসেপ্টে, অবশ্যই যারা দেখো না দেখে নেবে। 2 পাই, 2 পাই মানে এখানে পাই যদি 2 ইন্টু পাই বাই 2 হয়, 2 পাই হলে 2 2 যা 4 ইন্টু পাই বাই 2 হবে, 4 into pi by 2 minus alpha. তাহলে দেখো আমাকে ষষ্ঠিক মানে নিয়ে যেতে হলো না, ইজিলি অঙ্কটা হয়ে গেল। তাহলে লক্ষ্য করে দেখো এখানে এবার কত আছে না 4 গুণিতক, তাহলে গণা স্টার্ট আমরা এখান থেকে করব যেরকম করি আর কি। তো দেখো 1 2 3 4, 4 হলো। এবার কি আছে প্লাস, মানে সামনের দিকে এগিয়ে গেল, তার মানে কি প্রথম পাদ, প্রথম পাদে কস কি সবাই পজিটিভ, তাহলে প্লাস চিহ্নটা আমরা লিখি না। চারটা যুগ্ম না অযুগ্ম, যুগ্ম, তাহলে কসটা অপরিবর্তিত থাকবে, অর্থাৎ কসই থাকবে। Cosec 2 into pi by 2 minus alpha, তাহলে 1 2, 2 গুণিতক 1 2 মাইনাস মানে দ্বিতীয় পাদ, দ্বিতীয় পাদে কোসেক কি, দ্বিতীয় পাদে কোসেক পজিটিভ, পজিটিভ চিহ্ন দিই না, কোসেক আর দুইটা কি যুগ্ম, তাই কোসেকটা কোসেকই থাকবে, তাহলে কোসেক আলফা হয়ে গেল। আর এখানে পড়ে আছে তোমার minus cot alpha, minus cot alpha. নিচে কি আছে দেখো মাইনাসে মাইনাসে প্লাস হয়ে গেল, তাহলে এই যে দুজনের মাইনাস আর এই মাইনাস প্লাস হয়ে গেল, তাহলে তোমরা লিখে দিলে cosec alpha into cos alpha লিখে দিলে। এবার এইটা কনসিডার করো যে কি হবে, প্লাস না মাইনাস হবে, তাহলে 4 into pi by 2 minus alpha cot আছে, তাহলে 1 2 3 4 প্লাস হলে সামনে মাইনাস আছে মানে ব্যাক করলো, এই যে 1 2 3 4 আমরা অ্যান্টি ক্লকওয়াইজ ঘুরছিলাম, মাইনাস থাকলে ক্লকওয়াইজ হয়ে যাবো, মানে ব্যাক করলো, তাহলে কোন পাদ, চতুর্থ পাদ। চতুর্থ পাদে কটকে প্রশ্ন করো পজিটিভ না নেগেটিভ, সে উত্তর দিল আমি নেগেটিভ, তাহলে নেগেটিভ বসিয়ে দাও। চারটা যুগ্ম না অযুগ্ম, উত্তর আসছে যুগ্ম, তাহলে কটটা অপরিবর্তিত থাকবে, মানে হচ্ছে কট আলফা হবে, তাহলে minus cot alpha minus cot alpha cos alpha cos alpha cosec alpha cosec alpha সব কেটে গিয়ে আনসারটা কত দাঁড়ালো 1। তাহলে 13 নম্বরের উত্তর কত 1। তাহলে আমরা দেখছি যে 13 নম্বরে দেখো অপশান এ, তাহলে 13 নম্বরে দেখো অপশান এতে তোমার 1 যে আনসারটা আমার বের হলো সেই 1 অপশানটা আছে, অর্থাৎ 13 নম্বরের উত্তর কি অপশান এ 1। নেক্সট 14 নম্বরে বলছে কোনো এন যুগ্ম হলে, এন যুগ্ম হলে sine theta sine pi by theta sine 2 pi by theta plus sine 3 pi by theta dot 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 এর এন সংখ্যক পদ পর্যন্ত সমষ্টি কত হবে।
তাহলে আমরা ক্যালকুলেট করে দেখি, এনটা যুগ্ম বলে দিয়েছি, এন সংখ্যক পদের যোগফল কি হবে না sine theta sine pi by theta plus sine 2 pi by theta plus sine 3 pi by theta plus dot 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 n সংখ্যক পদ পর্যন্ত সমষ্টি, যেখানে এন বলেছে কি যুগ্ম, তাহলে কি উত্তর হবে আমাদের দেখতে হবে। তো দেখো 14 নম্বরে যে অঙ্কটি আছে তোমাদের আছে sine theta plus sine pi by theta plus sine 2 pi by 2 pi plus theta plus sine 3 pi plus theta n সংখ্যক পদ পর্যন্ত। তো আমি একটু আগে বললাম যে যেখানে পাই থাকবে পায়ের জায়গায় আমরা কি লিখব না, পায়ের জায়গায় আমরা কি লিখব না 2 into pi by 2 লিখব। তো পায়ের জায়গায় আমরা কি লিখব, সাইন পায়ের জায়গায় লিখব 2 ইন্টু পাই বাই 2 লিখব প্লাস থিটা। তাহলে দেখো পায়ের জায়গায় যদি 2 ইন্টু পাই বাই 2 হয় তাহলে 2 পায়ের জায়গায় 2 2 যা 4 ইন্টু পাই বাই 2 হবে। বোঝা গেল ব্যাপারটা? এর আগে আমি বুঝিয়েছি আগের যে প্রবলেমটা ছিল। সাইন 3 পাই হলে 3 2 যা 6 into pi by 2 plus theta plus dot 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 তোমার এন সংখ্যক পদ পর্যন্ত, ডট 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 এন সংখ্যক পদ পর্যন্ত। এবারে আমাদের কনসিডার করতে হবে পাদের ব্যাপারটা। তো এখানে সাইন থিটা, প্রথমে সাইন থিটা বসে গেল। এবার দেখো 2 ইন্টু কত আছে এটা, 2 into pi by 2 plus theta, তার মানে এটা তো পাই বাই 2, এক পাই বাই এক গুণিতক দুই গুণিতক, তাহলে 1 2 প্লাস মানে তৃতীয় পাদ, তৃতীয় পাদের সাইন কি নেগেটিভ, মাইনাস চিহ্ন, দুইটা যুগ্ম না অযুগ্ম? যুগ্ম, তাহলে অপরিবর্তিত থাকবে মানে সাইন থিটা হবে। 4 গুণিতক আছে, পরেরটা দেখো 4 গুণিতক আছে, তাহলে 1 2 3 4 প্লাস মানে প্রথম পাদ, প্রথম পাদের সাইন প্লাস, চারটা যুগ্ম না অযুগ্ম? যুগ্ম, তাই সাইন থিটাই থাকবে। এরপর 6 আছে, দেখো 6টা একটু বোঝায়, এখান থেকে স্টার্ট হয় তো দেখো 1 2 3 4 5 6 প্লাস, তাহলে তৃতীয় পাদ, তৃতীয় পাদের সাইন কি নেগেটিভ, 6টা কি যুগ্ম, তাহলে সাইন থিটা থাকলো। তো অবভিয়াসলি এর পরেরটা প্লাস হবে, দেখো প্লাসের পর মাইনাস, প্লাসের পর মাইনাস, বুঝতেই পারছো, ডট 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 কি না এন সংখ্যক পদ পর্যন্ত, এন সংখ্যক পদ পর্যন্ত। দেখো প্রশ্নে তোমায় বলেছে এই এন এর মানটা কি, এন এর মান তোমায় প্রশ্নে বলেছে যুগ্ম, এন এর মান কি বলেছে যুগ্ম, তার মানে এন এর মান কি হতে পারে, যুগ্ম মানে 2 হতে পারে, 4 হতে পারে, 6 হতে পারে, 8 হতে পারে, 10 হতে পারে, যে কোনো যুগ্ম মান হতে পারে, মানে 12 14 এই ধরনের। তো প্রথমে দেখো যদি 2 হয় মানে দুটো পদের যোগফল, সব পদ চাপা দিয়ে দিলাম, তাহলে দুটো পদের যোগফল আমার কি হচ্ছে sine theta minus sine theta কত হলো 0।
তারপর কি হতে পারে দেখো 4 হতে পারে, মানে চারটে পদের যোগফল। দেখো sine theta minus sine theta 0, sine theta minus sine theta 0। তার মানে এন এর মান যুগ্ম হলে আমার কি হচ্ছে উত্তরটা, এরপরে ধরো এরপরে নিশ্চয়ই প্লাস সাইন থিটা আবার মাইনাস সাইন থিটা, তাহলে 6 হলেও 0। ভালো করে বোঝো, দেখো দুটো পদ, এন এর মান যদি 2 হয় দুটো পদের যোগফল 0, এন এর মান 4 হলে চারটে পদের যোগফল 1 2 3 4, sine theta minus sine theta 0, sine theta minus sine theta 0। তো অনুরূপে আমরা কি বলতে পারি এখান থেকে যে 6 8 10 এন এর মান যাই হোক না কেন কী হবে, মানটা হবে 0। বোঝা গেল ব্যাপারটা, মানটা হবে 0। এবার এন এর মান যদি অযুগ্ম বলতো তখন আমি বোঝাচ্ছি, এন এর মান অযুগ্ম মানে কি হতে পারে, যেটা দেয়নি আমি জাস্ট বোঝাচ্ছি, 1 হতে পারে, 3 হতে পারে, 5 হতে পারে, এটা তো ঘুরিয়ে পড়তেই পারে, তোমরা মাধ্যমিক এক্সামে বুঝতে পেরেছো কত ঘুরিয়ে প্রশ্ন পড়ে। তো দেখো 1 মানে একটা পদ কত হলো সাইন থিটা, তারপর কি হতে পারে 3 হতে পারে, তিনটে পদ যোগ করো, দেখো sine theta minus sine theta কেটে গেল, পড়ে আছে কত সাইন থিটা, তাহলে 1 হলেও সাইন থিটা হলো, 3 হলেও সাইন থিটা হলো। তো অনুরূপে আমরা বলতে পারি যে এন এর মান অযুগ্ম হলে এই যে যোগফলটার মান কি হবে সাইন থিটা। বোঝা গেল এন এর মান অযুগ্ম হলে যোগফলটার মান কত হবে, দেখো 1 হবে, 1 হলে সাইন থিটা, তিনটে পদ, তিনটে পদের যোগফল সাইন থিটা সাইন থিটা কেটে গেল, পড়ে আছে সাইন থিটা, তার মানে তিনটে হলো সাইন থিটা। তো অনুরূপে আমরা পাঁচটা হলো সাইন থিটা, মানে এন এর মান অযুগ্ম হলে সাইন থিটা। তো সে বাদ দাও, এটা দেয়নি, জাস্ট তোমাদের একটু বুঝিয়ে আমি বলে দিলাম, যদি দেয় প্রশ্নটা ঘুরিয়ে দিল তখন তোমরা কি করবে, সেই জন্য আমি বলে দিলাম। তাহলে এন এর মান যুগ্ম হলে তোমার উত্তরটা কত হলো 0 হলো। তাহলে 14-র আনসার কি 0। তো দেখো 14 নম্বর যে অঙ্কটা আছে তার অপশান এ হচ্ছে 0, তার মানে 14 নম্বরের অঙ্কের আনসার হলো অপশান এ 0। তো এই ভিডিওতে আমি 9 থেকে 14 পর্যন্ত অঙ্ক করে দিলাম, পরবর্তী যে ভিডিও আসবে তার পরবর্তী অঙ্কগুলো করালাম, করিয়ে দেবো আর কি। তো এই যে অঙ্কগুলো করালাম, যে প্রসিডিওর ফলো করলাম, সেই প্রসিডিওর ফলো করে পরবর্তী যে অঙ্কগুলো পড়ে আছে তোমরা চেষ্টা করবে, এবং আমি যখন ভিডিওগুলো দেবো তোমরা চেক করে দেখে নেবে যে কটি অঙ্ক তোমরা নিজেরা পাচ্ছ। দেখো এখানে নিজে অঙ্ক পারাটা খুবই ইম্পর্টেন্ট। তো চলো তাহলে নেক্সট ভিডিওয় আমি পরবর্তী যে অঙ্কগুলো অর্থাৎ 14-র পরে 15, 16, 17 যে অঙ্কগুলো আছে সেই অঙ্কগুলো তোমাদের পরপর করে দেখ।